হ্যালো গাইস, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন থেকে আমি ভিডিও ঠিক করে দিতে পারছি না, কাজের এতটাই চাপ। হ্যাঁ, তারপরে দেখো সারাদিন লোকের লাইভে লাইভে ঘুরতে ঘুরতে হ্যাঁ শিখে সময় পাচ্ছে নিজে ভিডিও দেওয়ার। সেই সকাল 7টা থেকে শুরু হয়, সেই রাত 3টে অবধি ওইভাবে ঘুরতে ঘুরতে ওই আমার দিন শেষ হয়ে যায়। আর ভিডিও কখন বা করবো, ওই কোনো ভিডিও আর দেওয়া আছে না। এবার সবাই অনেকে বলছে যে কি অবিদা তুমি ভিডিও দাও, তো শুনছি না, তুমি ঠিক দিতে পারছি না। তো আজকে আবার দেখি ছোট্ট একটা কথা তোমাদের সঙ্গে ছোট্ট দিদি, জানো তো সেরকম আমি ভিডিও ঠিক করে করতেও পারি না, তবু চেষ্টা করি। তোমরা দেখো এটাই অনেক, এবং কোথায় কি ভুল হবে সেটা তোমরা বলবে যে আমি কোন জায়গাটা ভুল হচ্ছে, আমি সেটা ঠিক করার চেষ্টা করবো। আস্তে আস্তে যাই হোক তোমাদের পাশে সাপোর্টে করে তো একটু এগোচ্ছি, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো আমি তোমাদের লাইভেও যাবো, সময় দেবো, তোমাদের ভিডিও দেখবো। তোমরা আমাকে একটু কষ্ট করে জানি ভালো করে দিতে পারি না, তবু কী করবো চেষ্টা তো করি। হ্যাঁ হ্যাঁ, তবু তোমরা একটু কষ্ট করে তবু দেখো কেমন। যাই হোক, বলতে থাকলে আরও বলতেই থাকবো, কারণ বলার তো শেষ নেই। হ্যাঁ, তা আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা করছি সেটা হচ্ছে আজকে গুরু পূর্ণিমা, জানো তো, সেই উদ্দেশ্যে ছোট্ট একটা তোমাদের সাথে একটা ব্লগ করছি। হ্যাঁ, আজকে গুরু পূর্ণিমা, আজকে গোসাই বাড়িতে যাবো, সেখানে আগের দিন গোসাই আমাদের নিমন্ত্রণ করে গেছে। হ্যাঁ, নাম নিয়েছি সেই অনেক দিন হয়েছে, তাও প্রায় বছরখানেক হয়ে গেছে। হ্যাঁ, অনেকবার বাড়িতে এসে বলে যায়, কিন্তু ঠিক করে যেতেও পারি না, কাজে এত সময় চাপ নেই। তা বাড়িতে বউ বাবা করে বলে চলো চলো, এবার মাও বলছে। হ্যাঁ, তো ভাবছি তারপর গিয়ে একটু ঘুরে আসি, একটু প্রণাম করে আসি। তো সেই জিনিসটা তোমাদের একটু দেখাবো। চলো পরে এসে আরো অনেক কথা বলবো, এখন যা দেখাবো। দেরি হয়ে গেছে, সব স্নান টান করে উঠলাম, এখন গোসাই বাড়িতে যাবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, একটু গোসাই বাড়িতে ঘুরে আসি, চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
আজ শশী দল দল চরণ।
শোনো শোনো ভক্ত, শোনো শোনো করি নিবেদন, শোনো শোনো করি নিবেদন, হাসি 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 করিলেন হরে হরে করিলেন হরে।
আজ প্রভু আমার ভোজন মন্দিরে প্রবেশ করে কেমন করে বসলেন? আজ বামে প্রিয় দক্ষিণে
আমি জায়গা ভাই, জায়গা আমি জায়গা জায়গা আমি খাওয়া দাওয়া করে এগুলো খুব হাঁপিয়ে গেছি বাপরা। সে অনেকটা দূর সেই গুরুদেবের বাড়ি, আর যেতাম না। এবার প্রায় বছর দু বছর থেকে যাওয়াই হচ্ছে, সেই কবে নাম নিয়েছিলাম যাওয়াই হচ্ছে না। এবার প্রত্যেকটা বাড়ির মুখে এসে বলে যাচ্ছে, এবার না গেলেও খারাপ দেখা। কালকে রাতেও আবার আসলো যে বাবা যেও, তারপর বউ তো সবাই বলছে যাওয়া ঘুরে আসো। আর ছুটি ছিল তাই যেতে পারলাম। দেখ ভালো লাগলো, বিশাল লোকজন কি ভর্তি পুরো, সেই দেখলাম। এই প্রসাদ তোসাদ খেয়ে বেশ রান্না ভালো হয়েছে, খিচুড়িটা খেয়ে জাস্ট বাড়ি আসলাম। আর রান্না করতে এবার একটু রেস্ট নিই। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে আগে যাও। এবং তোমরা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আমিও তোমাদের সঙ্গে আছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। চলো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।